টাপুর টুপুর বৃষ্টি পড়ে খিচুড়ি ডিম ভাজা। মাছ মাংস তো খাবার আমাদের পয়সা নেই পশ্চিমবঙ্গে। মুরগি ঠিক করে ডিমও পারতে পারছে না। মুরগি ডিম পাড়তে গেলে মুরগির পাশে তৃণমূলের ছেলেরা চলে যাচ্ছে, ওই চারটে পারলে দুটো ফুটে বাচ্চা দিবি, চারটে আমাদের কাছে পাঠাবি, আমাদের সন্ধ্যেবেলা বোতল খুলতে হবে। না না, আমাদের কবিতা ছিল না যে ওরা কাজ করে, একটা বিখ্যাত কবিতা ছিল। ঠিক তেমনই আমাদের কাজ অন্যায়ের প্রতিবাদ করা, আমাদের কাজ কেন্দ্র সরকার, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত, নিম্নবিত্ত, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান সব মানুষের জন্য যে যে প্রকল্প পাঠাচ্ছেন, যার দয়াতে আমরা বেঁচে আছি, যে টাকা চুরি করাটাই একমাত্র তৃণমূলের কাজ, যার বিরুদ্ধে আমরা মানুষকে সজাগ করছি, সচেতন করছি। আমাদের লড়াকু জননেতা শুভেন্দু অধিকারী মহাশয় দৌড়ে বেড়াচ্ছেন পশ্চিমবঙ্গে। আমাদের রাজ্যের অন্যান্য নেতা মাননীয় সম্মানীয় সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে বাকি অন্যান্য নেতৃত্বরা, তারা যে যেভাবে বলে বেড়াচ্ছেন, আর আপনারা যে আগুন জ্বালাচ্ছেন, তারা ধরা পড়ে যাচ্ছে বলেই আক্রমণ নেমে এসছে। সুতরাং এখানে পিঁপড়েও ডিম পাড়তে ভয় পায়, চাটের জন্য পিঁপড়ের ডিম চুরি হয়ে যায়, মুরগি ডিম পাড়তে ভয় পায়, অর্ধেক ডিম পাড়ার পর ভাট করে ভেতরে নিয়ে নেয়। তো টাপুর টুপুর বৃষ্টি পড়ে খিচুড়ি ডিম ভাজা, ঢেকুর তুলে বলো সবাই চোরের আপাক সাজা। ঝলঝলেতে গঞ্জে গায়ে হচ্ছে সবাই জড়ো, একটা স্লোগান, এ বাংলাকে চোর মুক্ত করো। ভাই, বৃষ্টি থেকে বাঁচতে গেলে সঙ্গে রাখুন ছাতা, বৃষ্টি থেকে বাঁচতে গেলে সঙ্গে রাখুন ছাতা, আর আদালতে ভাই ভাইপোর খুলছে হিসেব খাতা। প্রতিহিংসার রাজনীতি আমরা করি না। আমি শুধু একটাই কথা বলি, এখানে বড় বড় নেতৃত্ব উপস্থিত রয়েছেন, আমাদের সংগঠনের অনেক দায়িত্বপূর্ণ লোক রয়েছেন, সর্বোপরি আপনারা রয়েছেন, যারা না থাকলে পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাসের আলোটুকু আমাদের কাছ থেকে দেখতে পারতেন না। আপনারাই প্রত্যেক মুহূর্তে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন চোর হটবে। দেখুন, কদিন আগে চন্দ্রযান গেছে, ভারতবর্ষের গর্ব, সারা পৃথিবীর গর্ব, সেই গর্ব আমাদের ইসরোর বিজ্ঞানীরা করেছেন। নরেন্দ্র মোদীজি চেয়েছেন যে আমাদের বিজ্ঞানীদের মানুষের জন্য কাজ, ভারতবাসীর জন্য যে ভালো কাজ, সেই কাজের জন্য যা খরচ হয় আমরা দেব। আমাদের সরকার কার্পণ্য করেনি, কিন্তু যা হয়, আমি একটা ছোট গল্প বলবো, বলে আমার কথা শেষ করব, কারণ এখানে সবাই অধীর আগ্রহে শুভেন্দু বাবুর কথা শোনবার জন্য। আমি শুধু কথা বলবো না, আমি বলবো যে লড়াই করার মন্ত্র, যে মন্ত্র উনি দেন, সেই মন্ত্র নেবার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। মাননীয় অভিযোগ করেছিলেন নাকি ল্যান্ডিং দেখতে পাওয়া গেল না, চন্দ্রযান চাঁদে নামবে নাকি ল্যান্ডিং দেখতে পাওয়া গেল না। দেখুন, বিভিন্ন খুঁত খোঁজার চেষ্টা করে। আমি শুধু একটা উদাহরণ দিই, এক ছেলের বিয়ে হচ্ছে না দেখে, এক ছেলের বিয়ে হচ্ছে না দেখে মা বিভিন্ন রকমের পাত্রী জোগাড় করে এনেছিল। ছেলে থেকে থেকেই খুঁত ধরে, যারা মায়েরা মাসিমারা রয়েছেন জানে, খুঁত ধরে ছেলে। এ বলছে না গায়ের রংটা পছন্দ নয়। আবার একটা মেয়ে নিয়ে আসা হলো, বললো যে গায়ের রং পছন্দ, দেখতে খুব একটা আমার মতো মনের মতো হচ্ছে না। আবার আরেকটা মেয়ে নিয়ে আসা হলো, সব ভালো, বললো রান্নার হাত ভালো না। এই এত কিছু করবার পর মা সর্বাঙ্গ সুন্দর নিখুঁত একজন মহিলা নিয়ে এলেন, একজন নারীকে নিয়ে এলেন তার ছেলের সঙ্গে বিয়ে দেবার জন্য। তো বিয়ে হলো, ফুলশয্যাও হলো। ফুলশয্যার রাত্রিবেলা মা, আমাদের মফস্বল গ্রামে যা হয়, মা সকালবেলা বাথরুম যাবার জন্য যখন বালতি নিয়ে আর কাঁধে গামছা নিয়ে বেরিয়েছে, দেখে যে দোরগোড়াতে ছেলে কাক ভরেতে, কোথায় সেই সময় ঘরে থাকবে, ফুলশয্যা হয়েছে, ঘরে না থেকে চৌকাটে মাথায় হাত দিয়ে বসে ফুঁপিয়ে কাঁদছে। তো মা জিজ্ঞেস করেছিল, হ্যাঁ রে গোপাল, তুই কাঁদো কেন? গোপাল এসে বলল, মা খুঁত আছে। বলে, সে কি, তোর জন্য এত পাত্রী ঘেঁটে সর্বগুণা সম্পন্না, একদম কোন রকম খুঁত নেই এমন পাত্রী নিয়ে এলাম, তাতেও তুই খুঁজ বার করলি, কি খুঁত? বলে, সে মা বলা যাবে না। বলে, ফুলশয্যা হয়েছে, তুই বলতে পারবি না, তবু বল। ছেলে বলে কিনা জানেন? ছেলে বলে, মা মেয়ের সব ভালো, শুধু শুয়ে পড়লে নাকের ফুটো দেখা যায়। এইটা হচ্ছে অজুহাত। যখন কেন্দ্র সরকারের যা যা প্রকল্প, যে প্রকল্প মানুষকে সব উপকার দিচ্ছে, সমস্ত গরিব মানুষ মধ্যবিত্তদের সমস্ত উপকার সাধনের চেষ্টা করছে, কোনো কিছু বলা যাচ্ছে না, তখন এই খুঁত বার করা হচ্ছে। আর এই কারণেই বলি যে আমরা ল্যান্ডিংটা এই কারণে আপনি মিস করে গেছেন, দেখতে পাননি। পশ্চিমবঙ্গে যা চুরি চুরি আপনারা করেছেন, পশ্চিমবঙ্গের মা, মাসি, ভাই, ভাইপো, শিক্ষিত, গরিব, দরিদ্র, নারী, পুরুষের যেভাবে আপনারা অধিকার চুরি করেছেন, সেই অধিকারের জন্য পশ্চিমবঙ্গের মানুষ নিজে ফিরে পাওয়ার জন্য আপনাকে তাড়া করবার জন্য প্রস্তুত আছে গণতান্ত্রিক পদ্ধতিতে। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল দলনেত্রী, আপনি হেলিকপ্টারে নামতে গেলে কি করে কাঁপে সেই ল্যান্ডিং নিয়ে চিন্তিত ছিলেন, আমরা জানি। আমরা এই এত জনগণ আপনাকে তাড়া করলে, পশ্চিমবঙ্গে যে জনগণের আপনি সব লুট করেছেন, সেই সব জনগণ কোমর বেঁধেছে, তারা তাড়া করলে যাতে আপনি দৌড়ে গিয়ে তৃণমূল দল সমেত চাঁদে ল্যান্ডিং করতে না পারেন চুরির মাল নিয়ে, সেই জন্য ল্যান্ডিংটা হয়তো আপনার চোখে ধরা পড়েনি বা আপনি দেখতে পাননি, বেঁচে গেছেন। যারা এখানে জড়ো হয়েছেন, যারা এই মঞ্চে জড়ো হয়েছেন, আমরা পঞ্চায়েত ইলেকশন আমরা সবাই জানি আমরা লড়াই করেছিলাম একটাই কারণে, আমরা সিট দখল করবার জন্য লড়াই করিনি, আমরা কত সিট জিতবো সেই জন্য আমরা লড়াই করিনি। আমরা লড়াই করেছিলাম যাতে কেন্দ্রের সরকার, মোদী সরকার পশ্চিমবঙ্গের দরিদ্র অভাবী মানুষের জন্য পঞ্চায়েত সিস্টেম দিয়ে যা যতটুকু দিতে পারছে যেন আমাদের মাধ্যম দিয়ে দুর্নীতিহীনভাবে তা যেন পৌঁছে যেতে পারে। আর তৃণমূল চেষ্টা করেছিল রক্তপাত করে, খুন করে, হিংসা করে সেইটা দখল করতে, যাতে চুরিটা বারকরার থাকে, চুরিটা একই রকম জায়গায় থাকে। ও মা, অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। দেখুন, পশ্চিমবঙ্গে বেশ কিছু মানুষ আপনাদের আশীর্বাদে আমাকে নাকি বলে আমি একটু একটু অভিনয় করতে পারি, একটু একটু পারি তো, একটু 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 পারি তো, একটু একটু পারি তো। বিশ্বাস করুন, আমার মনে হচ্ছে আমি অভিনয়ের এক দানাও জানি না।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মিথ্যে কথা বলে পশ্চিমবঙ্গের মানুষকে ঠকিয়েছেন, আমার সন্দেহ হচ্ছিল যে কার থেকে নিয়ে অভিনয় শিখছেন বা জানছেন, বা নিশ্চয়ই ভালো ভালো অভিনেতাদের সঙ্গে মেলামেশা করছেন। সেদিন হঠাৎ করে যখন অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করলেন, সেদিন নিশ্চিত হয়ে গেছিলাম যে অভিনয় উনি কোত্থেকে শিখছেন। শুধু শেষ কথা বলবো যে কালকে তারই বাড়ির এক ছেলে কালো গেঞ্জি নীল জিন্স পরে অত্যন্ত সুনিপুণ অভিনয় করলেন। তবু একটাই কথা বলবো, আপনি ঘরের ভেতরে যে আলোচনা হয় আপনি বাইরে সেই কথা বলছেন না স্যার।